উনিশশো একাত্তর সাল বাঙালির হাজার বছরের ইতিহাসের সবচেয়ে দ্রোহের কাল। আর মুক্তিযুদ্ধ শুরুর পর থেকেই রাজবাড়ীর লোকশেড এলাকায় নির্মম হত্যাযজ্ঞ চালায় পাকিস্তানি সেনারা। জেলার বিভিন্ন স্থান থেকে মুক্তিযোদ্ধা ও মুক্তিকামী মানুষদের ধরে এনে হত্যা করা হতো বধ্যভূমিতে। এই গণহত্যার নির্মম স্মৃতি ধরে রাখতে বধ্যভূমিতে নির্মাণ করা হয় স্মৃতিস্তম্ভ। তবে নির্মাণের পর থেকেই অযত্ন অবহেলায় বিলীন সব স্মৃতিচিহ্ন।
মহান যুদ্ধের তেত্রিশ বছর পর দুই হাজার চার সালে রাজবাড়ী পৌরসভার লোকশেঠ বধ্যভূমিতে নির্মাণ করা হয় মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ। নির্মাণের পর পেরিয়ে গেছে বিশ বছর। অযত্ন আর অবহেলায় বিলীন প্রায় এই স্মৃতির মিনার। বছরের বেশিরভাগ সময় বধ্যভূমি এলাকাটি থাকে অপরিষ্কার। স্থানীয়দের অভিযোগ, রাতে এখানে বসে মাদকের আড্ডা। বধ্যভূমি এলাকায় বেড়েছে ছিনতাইও। এগারোটি সোলার স্ট্রিট লাইটের মধ্যে সাতটিই নষ্ট।
এই জায়গায় ডিসিএসপি সবাই আসে সব রাষ্ট্রীয় যেসব দিবসগুলাতে, ওনারা তখন সবকিছু পয় পরিষ্কার করা হয়। তাছাড়া বেশিরভাগ টাইমে একটা আবর্জনাকর পরিবেশ।
হ্যাঁ, মাঝে মধ্যে তো দেখা গেল যে নেশা করে নেশার টাকা দরকার, আমি যাচ্ছি সাধারণ মানুষ, আমার একটা ছুরি দিল, আমি বাড়িতে দিয়ে গেলাম, আমার কাছে দুইশো একশো যাই থাকুক।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
দুই হাজার এক সালে জেলা সদরের মূলঘর ইউনিয়নের এরেন্দা দত্তবাড়ি ক্যাম্পে নির্মাণ করা হয় মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ। নির্মাণের পর খোয়া গেছে মোটর, টিউবওয়েল, দরজাসহ বিভিন্ন জিনিসপত্র।
কেয়ারটেকার না থাকাতে একটু মানে এখানকার পরিবেশটা একটু সমস্যা হচ্ছে, বা অনেক সময় খোলামেলা থাকে, লোকজন এসে অনেক সময় ভাঙাচোরা করে।
টিউবওয়েল নাই, তারপরে যে খেলনার এটা নাই, খেলনা নাই, তারপরে যে দরজা ভাঙা, মানে ভাঙাচোরা সম্পূর্ণ।
মুক্তিযুদ্ধের সাথে জড়িত স্থাপনাগুলোর সুরক্ষা নিশ্চিত না করায় ক্ষোভ জানান মুক্তিযোদ্ধারা।
যে সমস্ত স্থাপনাগুলো আজকে অরক্ষিতভাবে আছে, এটা সত্যি খুবই দুঃখজনক এবং ন্যাক্কারজনক।
সংস্কারের জায়গা দরকার, যেমন বধ্যভূমি সুন্দরভাবে প্রতি বছর যাতে অনুষ্ঠানের আগে আমাদের এটা সংস্কার হলে খুবই ভালো হয়।
রাজবাড়ীর জেলা প্রশাসক জানান, বধ্যভূমি এলাকা পরিষ্কারের জন্য গণপূর্ত মন্ত্রণালয়কে জানানো হয়েছে।
আমরা ইতোমধ্যে হচ্ছে যে গণপূর্ত বিভাগ আমাদের এই জায়গাটি পরিচ্ছন্নতা এবং সেটা নতুন করে রং এবং কোনো ধরনের রিনোভেশন লাগবে কিনা সে কাজগুলো করে। আমরা আমাদের এখানে দায়িত্বপ্রাপ্ত এসডিএ কে নির্দেশনা দিয়েছি।
বছরের সবগুলো দিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বধ্যভূমিগুলো, এমন প্রত্যাশা সবার। D B C news desk.